আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালোই আছেন। আজকে আমরা যেখানটায় আছি, লোকেশনটা বলি একটু। এই লোকেশনটা হলো আমাদের ধর্মসাগরের পশ্চিম পার, না? ঝাউতলা মৌজা, ধর্মসাগরের পশ্চিম পার। তো এখানে 6 শতকের মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট, ঠিক না? পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট এবং 3 ইউনিট করে। সবগুলির মধ্যে তো গ্যাস আছে না? সব, প্রত্যেকটা ইউনিটেতেই গ্যাস আছে। তো এরকম যারা চাচ্ছেন, আর রাস্তা দেখেন, 12-14 ফিটের রাস্তা একবারে সম্পূর্ণ ক্লিয়ার আছে। তো পাশাপাশি এটার সরাসরি শর্ট ভিডিও থাকবে, যে আন্তরিকভাবে দুঃখিত আমরা, সরাসরি দেওয়া যেহেতু প্রত্যেকটা মালিকেরই নিষেধ থাকে সরাসরি দেওয়া, কারণ সরাসরি যদি দিতে যাই আসলে কাস্টমার, মিডিয়া সবাই মালিকের বাসায় প্রতিদিন সিরিয়াল ধরবে, যার কারণে আমাদের নিষেধ, মালিকেরই নিষেধ সরাসরি দেওয়াটা। তো এজন্য আমরা আসলে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়, সরাসরি দেওয়াটা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না, আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, রাশেদ ভাই, একটু এই সাইডে যান। তো দর্শক, সেই সাথে আমরা আরেকটা কথা বলে দেই। আমরা দীর্ঘদিন ধরে যেহেতু ভিডিও দিচ্ছি, এই ভিডিওর সাথে আমাদের সাথে জড়িত একজন লোক ছিল, আপনারা সবাই জানেন, যে এটা আবুল ভাই। তো আবুল ভাই যেহেতু আমাকে আসলে ওই অনেক কাস্টমারই, অনেক প্রবাসী ভাই আমাকে একটু আসলে কমপ্লেন দিছে ওনার ব্যাপারে, মানুষের সাথে একটু আচরণ তেমন একটা ভালো করে না। তো যার কারণে আমরাও একটু বলে দিলাম, ওনার সাথে বিশেষ করে তেমন একটা কন্ট্যাক্ট করবেন না। যদি ওনার সাথে কোনো জায়গায় কন্ট্যাক্ট করতে হয়, অবশ্যই আমাকে আগে কল দিবেন, অযথা আমাকে জানানো ছাড়া ওনার সাথে কেউ কল দিবেন না।
তো এই পর্যায়ে আমি এখানে যেটা আছে, যে বিল্ডিংটার ব্যাপারে বিস্তারিত বললাম, এই বিল্ডিংটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, 5 কোটি 80 লক্ষ। তারপরেও আলোচনায় যখন বসবেন একটু কমানো যাবে। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর যারা বাহিরের আছেন, বিশেষ করে ইউরোপ, ফ্রান্স, অস্ট্রেলিয়া অনেক জায়গা থেকে দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের জন্য আলাদাভাবে শর্ট ভিডিও থাকবে। যদি আগ্রহী হন, আমি শর্ট ভিডিও পাঠিয়ে দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। মৌজা হলো এটা ঝাউতলা মৌজা পড়ে গেছে।